হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. গতকালকে তোমাদের বলেছিলাম আজকে কিন্তু এমন একটা ভিডিও আসবে যেটার রিকোয়েস্ট তোমাদের মধ্যে থেকে অনেকে করেছিল, আর তোমাদের এত ডিমান্ড যে আমাকে আবার এই বিষয়ে কথা বলতেই হলো। তো কী বিষয়ে কথা হতে চলেছে এতক্ষণ থাম্বনেল আর টাইটেল তোমরা দেখিয়ে নিয়েছো, থাম্বনেল টাইটেল দেখেই তোমরা ক্লিক করেছো, একদম ঠিক। আমার জবা গাছে কবে আসবে ফুল, মানে এই প্রশ্নটা এই প্রশ্নটা এত বন্ধুরা আমাকে করেছে যে কি বলবো। তো সেই নিয়ে মানে আমাকে মানে পাবলিক ডিমান্ড, পাবলিক কি বলি, চাপে পড়ে আমাকে আবার এই বিষয়ে কথা বলতে হচ্ছে। আমি একটা জিনিস সবসময় বলি যে আমার বানানো ভিডিও যেগুলো আমি প্রতিদিন সকাল এগারোটায় দিয়ে থাকি, সেগুলো কিন্তু সেই সময়কার দাঁড়িয়ে বা সেই সময়ের ওপর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যেগুলো তোমাদের জানার দরকার, যেগুলো তোমাদের বোঝার দরকার, সেই নিয়ে আমি কথাবার্তা বলি। আম বরঞ্চ আমি এমন কোনো ভিডিও বানাই না যেগুলোতে আখেরে মানে শেখার কিছু থাকে না, শুধু গোটানোর থাকে। তো সেই রকম ভিডিও আমি কমই বানাই। তো এই যে আজকে যে টপিক, এই টপিকে কিন্তু এর আগে কথা হয়ে গেছে, একদম অকপট স্বীকারোক্তি কথা হয়ে গেছে। কিন্তু ওই যা বলি, মানে একই পড়া বারবার স্যাররা ম্যাডামরা রিপিট করায় স্কুল কলেজে, কারণ তাদের সেটা কাজ, শিক্ষকতা করা হচ্ছে স্যার ম্যাডামদের কাজ, শিক্ষা দান করা হচ্ছে তাদের কাজ। তো আমিও মনে করি আমি যেই পাঠশালা চালাই সেখানে যদি কোনো ছাত্র বা ছাত্রী কেউ একটুখানি পড়াশোনা একটু কম, একটু স্লো হয়, তার মানে আমি কি তাদের হাত ছেড়ে দেবো? কখনোই না। আমি কিন্তু তারা যখন জানতে চাইছে আমি আবার রিভিশন করাবই। তো এবার চলে আসি যেই কথা অনেক গৌরচন্দ্রিকা হলো, সেটা হচ্ছে জবা গাছে ফুল। জবা গাছে ফুল কবে পাবো? প্রথমে কিছু জবা গাছ আমি আমার জবা গাছ দেখাই যেগুলোতে ফুল নেই। একদম সামনেই দেখতে পাচ্ছ এই জবা গাছে কোনো ফুল তোমরা দেখতে পাবে না। দেখো ফুল কি কোনো কুড়ি পর্যন্ত নেই, ঠিক আছে, এই গাছে কোনো কুড়ি পর্যন্ত নেই। এখানে একটা গাছ দেখা, এই গাছটা খুব সুন্দর শেপ নিয়েছে, মানে গাছটাকে পুরো হার্ড প্রুনিং করেছিলাম বর্ষার আগে, খুব সুন্দর শেপ নিয়েছে। দেখো গাছটা, ঠিক আছে, কোনো কুড়ি কিন্তু দেখতে পাবে না, গাছ কিন্তু চকমকে ঝকমকে একদম খুব সুন্দর হয়ে আছে। তো কুড়ি নেই, ফুল নেই, কিন্তু তাই বলে কি সব গাছে একই অবস্থা? না, সব গাছে একই অবস্থা না। এইখানে দেখো আমার একটা লক্ষ্মী জবা দেখাই, কুড়িতে ভরপুর, ফুল প্রচুর, মানে প্রচুর ফুল হচ্ছে। এখানে আরেকটা দেখাই, দেখো এখানে ব্যাঙ্গালোর ভ্যারাইটি, প্রচুর ফুল হচ্ছে, প্রতিদিন দুটো তিনটে করে ফুল ফোটে, দারুণ। এর পাশে এইটা দেখতে পাচ্ছ, এটা সম্ভবত পিঙ্ক কালারের দেশি যে গাছটা সেটা, ঠিক আছে। এবার কথা হচ্ছে আমার গাছে কবে ফুল আসবে। না, এটা আমার কথা না, এটা তোমাদের কথা যে তোমাদের গাছে কবে ফুল আসবে, কবে ফুল পাবো অনির্বাণ। আমি তোমাদের এর আগে বহুবার একটা কথা বলেছি যে এই যে বর্ষার জল, এই যে বর্ষার জলটা কিন্তু জবা গাছের জন্য অমৃত। জবা গাছ কেন, যে কোনো গাছের জন্য অমৃত। এই সময় কী হয়, গাছে গ্রোথ ভালো হয়, গাছে গ্রোথ সুন্দর হয়, আর গাছে গ্রোথ যত সুন্দর হবে গাছে ফলিয়েজ তত সুন্দর হবে। দেখতেই পাচ্ছ আমার গাছগুলো কি সুন্দর ফলিয়েজ, কত সুন্দর আছে। আমি জানি তোমাদের গাছগুলো এরকম সুন্দর, মানে প্রচুর ছবি দেখেছি তাদের গাছগুলো এরকম সুন্দর। এবার মানে সমস্যা হচ্ছে যে ফুল আসছে না। এবার যখন এরকম একটা পরিস্থিতি হবে, যখন একটা গাছে নাইট্রোজেনের পরিমাণ অধিক পরিমাণে থাকবে, তখন কি হবে, গাছ তো নাইট্রোজেন পাচ্ছে, নাইট্রোজেন পেয়ে গেলে গাছ জানে আমি বেঁচে থাকবো, আমার কোনো সমস্যা নেই, ফুল দেওয়ারও কোনো বাধ্যবাধকতা নেই যে ফুল দিতেই হবে, ঠিক আছে। তো গাছ যখন যেটা ভেবে ফেলে যে আমার কোনো চাপ নেই, আমি নাইট্রোজেন তো পেয়ে যাচ্ছি, সে তাতেই আমি বেঁচে থাকবো, আমি আমার আরও সুন্দর হচ্ছে ডালপালা, তাহলে আমি কেন ফুল দিতে যাবো? তো এই চিন্তা ভাবনাটা যখন একটা গাছের মধ্যে চলে আসে তখন কিন্তু সে ফুল দেওয়া টোটালি বন্ধ করে দেয়, ঠিক আছে। সেরকমই তোমরা দেখতে পাচ্ছ আমার হাল, এই গাছগুলোতে কোনো ফুল নেই, কিন্তু দেখো গাছগুলো দেখতে কত সুন্দর, কত দুর্দান্ত হয়েছে, ঠিক আছে। তো এই সময় দাঁড়িয়ে তোমাদের যেটা করতে হবে, চিন্তা দূর করতে হবে, চিন্তা মুক্ত হতে হবে। চিন্তা করলে কিন্তু গাছে গাছে তো কোনো সমস্যা হচ্ছে না, তোমাদেরই সমস্যা বাড়বে, তোমাদেরই চাপ বাড়বে। চিন্তা করলে কিন্তু গন্ডগোল হবে। যেটা আমি তোমাদের বলছি যে একটা গাছে ফুল নেই, এখন ফুল নেই, কিন্তু পরে ডেফিনেটলি গাছে ফুল আসবে, একশো বার গাছে ফুল আসবে। তো সেইটা মাথায় রাখো, ঠিক আছে। ফুল নেই ফুল নেই করে মাথা খারাপ করলে কিন্তু সেই মাথা খারাপটা আস্তে আস্তে গাছের মধ্যে যাবে। অনির্বাণের কথাগুলো তখন ভালো লাগবে না, তখন মনে হবে কিছু দিই কিছু করি, এর তখন রাম শাম যদু মধু বাবুর থেকে কিছু পরামর্শ নিলে, নিয়ে সে বললো এইটা দাও ওটা দাও সেটা দাও, আলটিমেটলি কী হবে না গাছটা সমস্যা হবে, গাছটা কিন্তু খারাপ হবে, ঠিক আছে। গাছটাকে গাছের মতো রাখতে দাও, গাছটাকে গাছের মতো থাকুক, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো হবে। অতিরিক্ত করলেই কিন্তু হয়ে যাবে গন্ডগোল, ঘেটে যাবে। এই যে বর্ষাটা এখন চলছে, ঠিক আছে, এখনও বর্ষাকাল কিন্তু শেষ হয়নি, শ্রাবণ মাস চলছে, তো এই মাস জুড়ে কিন্তু বৃষ্টি হবে।
ঠিক আছে? তো বৃষ্টি হবে, তো বৃষ্টিতে কি হবে, আবার গাছে নাইট্রোজেন পরিমাণে বাড়বে। তুমি যদি ভাবো যে আমি এখন একটুখানি এনপিকে দিয়ে দিই, এখন একটুখানি পটাশ দিয়ে দিই, আলটিমেটলি কী হবে, কোনো কাজে লাগবে না, ঠিক আছে? পটাশ দেবে, আবার বৃষ্টি হবে, নাইট্রোজেন বেড়ে যাবে, তো আলটিমেটলি ফল কিছু হবে না। তো আমি যেটা বলবো যে এখন চিন্তা ভাবনা ছাড়ো, গাছগুলোকে গাছের মতো বাড়তে দাও, গাছ যেরকম বাড়ছে বাড়ুক। তোমরা এই বর্ষা বাদলা যখন দূর হবে, একদম দূরে যখন যাবে, তখন গিয়ে গাছে পটাশ দেবে। সেটা তো আমি বলেই রেখেছি তোমাদের, যখন এই বর্ষার সিজনটা শেষ হবে, বর্ষার সিজন শেষ হলে ফার্স্টেই কী দিতে হবে, মিক্স খাবার। মিক্স খাবার বহুবার দেখিয়েছি কী করে বানাতে হয়, সেই মিক্স খাবার আমরা ফার্স্টেই দেবো গাছে, তারপর আমরা কি দেবো না পটাশ। তোমরা চাইলে মিক্স খাবারের সাথে লাল পটাশ অ্যাড করেও দিতে পারো। কেউ যদি মনে করো না আমি মিক্স খাবার আলাদা দেবো, পটাশ আলাদা দেবো, তাহলে আলাদা দাও, ঠিক আছে? জিরো জিরো ফিফটি স্প্রে করো, তেরো শূন্য পঁয়তাল্লিশ স্প্রে করো, এগুলো করতে পারো, তখন করতে পারো, কিন্তু এখন করে কোনো লাভ নেই, ঠিক আছে? এখন করে কোনো লাভ নেই, আলটিমেটলি বৃথা হবে। যেই গাছগুলোতে ফুল আসা সেগুলোতে কিন্তু ফুল আসবে। কিছু ব্যাঙ্গালোর ভ্যারাইটি, কিছু পুনে ভ্যারাইটি গাছে কিন্তু ফুল আসবে। আমার এই গাছটা দেখো, এটাতে কিন্তু ফুল হচ্ছে, ঠিক আছে? ফুলটা আমি দেখাতে পারছি না, কারণ এইখানে দেখো জাস্ট কুড়িয়ে হয়ে আছে, এইগুলো কিন্তু কালকে সকালেই ফুটবে, ঠিক আছে? এই ফুল, এই গাছটা কিন্তু ফুল হচ্ছে। কিন্তু এইটা দেখো, এটাও কিন্তু একটা হাইব্রিড, এটা থেকে দেখো কোনো ফুল নেই। এটাতে মজার একটা জিনিস জানো, এই যে এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটা এই গাছটা কিন্তু নেট পটে বসানো। দেখছি দেখানো যায় কি না, ঠিক আছে? এখানে না, নিচে চলে গেছে। এই দেখো এখানে আছে, কিন্তু এই দেখো, এই যে দেখতে পাচ্ছ নেট পট, এটা কালো মতো দেখতে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই গাছটা কিন্তু নেট পটের মধ্যে আছে, মানে এই গাছটার বয়স প্রায় পাঁচ বছর, ঠিক আছে? অনেকে বলে নেট পটে গাছ হয় না, গাছ হয় না, জলজান্ত উদাহরণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। পাঁচ বছর পুরনো নেট পটের গাছ, মানে এখনও ভালো আছে, এখনও ফুল দিচ্ছে। এটা এটা রাবণ জবা, মানে থোকা লাল যেটা, সেটা এটা। তো নেটপট বলে কিছু হয় না, মানে নেটপটে গাছ থাকলে গাছ মরে যাবে এটা কিন্তু হয় না। আমার এই গাছটা তার প্রমাণ তোমাদের দেখিয়ে দিলাম, পাঁচ বছর রানিং, এখনও কিন্তু গাছটা ভালো আছে। এই গাছে কিন্তু কোনো ফুল নেই। আমি জানি বর্ষা চলে গেলে আমি যেই যেই পরিচর্যাগুলো বললাম ওগুলো করব, করলেই কিন্তু আমার গাছে ডেফিনেটলি ফুল আসবে, বোঝা গেছে? এই সময় যেটা তোমাদের আমি আগেও বলেছি যেটা করতে হবে সেটা হচ্ছে গাছকে পর্যবেক্ষণে রাখা, গাছে ফাঙ্গাস হচ্ছে নাকি, গাছে গোড়ায় জল জমছে নাকি, তা গাছে একটুখানি ছত্রাকনাশক দিয়ে দিলে, একটু অনুখাদ্য মাঝে মাঝে স্প্রে করলে। আর যেটা দিতে হবে সেটা হচ্ছে, আগেও বলেছি আবারও বলছি, হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিডটা কিন্তু জবা গাছে অবশ্যই মাসে দুবার করে দাও। আর হিউমিক অ্যাসিড গাছের পাতায় স্প্রে করো, গোড়ায় দাও, যেটা ইচ্ছা করলে কিন্তু তোমাদের গাছ ভালো থাকবে, গাছ কিন্তু সুন্দর থাকবে, ঠিক আছে? মানে গাছটা না রেডি হবে, গাছটা তৈরি হবে। এরপরে যখন বর্ষার পরে আমরা গাছে খাবার চার্জ করব, গাছে স্প্রে করব, তখন দেখবো অটোমেটিক্যালি গাছে ফুল আসবে, চিন্তা করতে হবে না। তো আজকের এই ভিডিওর পর আমি কিন্তু এই বিষয়ে কোনো কথা বলবো না, আজকে শেষ। এরপর এই মানে জবা গাছে ফুল আসছে না কেন, এটা নিয়ে আমি কিন্তু আবার বর্ষার পরে যখন ভিডিও করব, মানে এটা ধরো দুর্গাপুজোর আগে আগে যখন ভিডিওটা হবে, তখন গিয়ে আমি আবার এই জবা গাছে ফুল আসছে না কেন টপিকে কথা বলবো। তো আজকে এই যে the end করলাম, আজকে শেষ হলো। আজ এরপর থেকে কিন্তু এই বিষয়ে কোনো কথা বলবো না। এরপর যদি আমাকে কেউ এই প্রশ্নটা করে, এই ভিডিওর লিঙ্কটা আমি তাকে পাঠাবো, ঠিক আছে? তো কীরকম লাগলো ভিডিওটা আজকে নিশ্চয়ই তাদের থেকে কমেন্ট আশা করব, যারা আমাকে এই প্রশ্নটা ঘন ঘন করে গেছে তারা অবশ্যই ভিডিওটা দেখলে কমেন্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, হাইপ করো। হাইপটা কিন্তু খুব মানে ইম্পর্টেন্ট চ্যানেলের জন্য, তোমাদের বন্ধু অনির্বাণের জন্য। তো যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লাগলে লাইক করার সাথে সাথে চ্যানেলটাকে একটু হাইপ করে দিও। হাইপ করলে কিন্তু চ্যানেলের উন্নতি হবে, আর সেই উন্নতির পথে তোমরাই কিন্তু হবে সঙ্গী। আর আজকে ভিডিও শেষ করব একটা সুন্দর গাছ দেখিয়ে। দেখো এই গাছটা এর আগে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু গাছে ফুল ছিল না, আজকে গাছে ভর্তি ফুল। Silver queen, Texas sage, barometer tree, কত নাম কত নাম এর। জাস্ট দেখো, এই জন্যই তোমাদের বলেছি যে টেক্সাস সেজ একটা বাড়িতে আনো, ঠিক আছে? টেক্সাস সেজ বাড়িতে আনো, কতটা সুন্দর লাগছে দেখো। আমি দূর থেকে তোমাদের একটু দেখাই, ঠিক আছে? মানে দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে। আর এই গাছটা আমি বর্ষার আগে রিপোর্ট করেছিলাম, একটা বড় দশ ইঞ্চি টবে বসিয়েছি। জাস্ট দেখো, কোনো রকেট সায়েন্স নেই, কোনো কিচ্ছু নেই। যা আমি আর দশটা গাছে পরিচর্যা করি একেও তাই করেছি, কোনো এখানে জাদু কামাল কিচ্ছু নেই। এই গাছটাই এরকম, মানে যত একে ভালোবাসবে এ তোমাদের ডবল ফিরিয়ে দেবে, ঠিক আছে? মানে এমন ভেবো না যে আমার ছাদে আছে, অনির্বাণের ছাদে আছে মানে এই গাছটা এরকম হয়ে গেছে, তোমার ছাদে গেলেও এরকম হবে, তোমার বাগানে গেলেও এরকম হবে, ঠিক আছে? কোনো ম্যাজিক নেই এখানে, একটা নর্মাল সাধারণ গাছ। এই সব গাছ কি মানে আগেও ছিল, কিন্তু লোকচক্ষুর আড়ালে ছিল। এখন এমন অনেক গাছ আছে যে গাছগুলো ধরো তুমি জানো না, হয়তো আমি জানি না, কিন্তু হয়তো কালকে জানতে পারবে। যেমন আমি একটা গাছের কথা বলছি, এ নন্দিনী, নন্দিনী গাছ নিয়ে আজকে যে এত এত হাইপ, এত রমরমা, এত ব্ল্যাক মার্কেটিং যে নন্দিনীর একটা চারা দুশো টাকাতে বিক্রি হচ্ছে। কেন হচ্ছে? কারণ নন্দিনী গাছ কি আগে ছিল না? অবশ্যই ছিল, কিন্তু সেরকমভাবে পপুলার ছিল না। এখন গাছটা যেহেতু পপুলারিটি লাভ করেছে, সেই পপুলারিটি সুবিধা, কিছু সুবিধাভোগী লোকজন তুলছে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকার গাছ দুশো টাকা আড়াইশো টাকা করে বিক্রি করছে। মানে তাদের মানে কি বলবো, তারাই হচ্ছে প্রকৃত বিজনেসম্যান, কোট আনকোট। সেই সব জ্যাঠাদের তো আমি বয়কট অনেকদিন আগেই করেছি, তাদের আমার একদমই পোষায় না। যারা মানুষকে ব্যবসার নামে ঠকায় তাদের থেকে বড় ঠক আর কেউ হতে পারে না। তো আমি সেটাই বলছি, তো এইরকম টেক্সাস সিরিজ গাছ ডেফিনেটলি জোগাড় করো, তোমাদের কিন্তু ছাদে আলাদাই মানে একটা ব্যাপার স্যাপার হবে, ঠিক আছে। এই গাছটা লাস্টের জন্য রেখেছিলাম তোমরা দেখাবো বলে, মানে এত সুন্দর লেগেছে গাছটা আজকে ছাদে এসে, তাই আমি বললাম যে না আজকে বন্ধুদের দেখাতেই হবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসবে, আর ধামাকা ভিডিও কিন্তু কন্টিনিউ থাকবে অনির্বাণের চ্যানেলে, পরপর তোমরা সেগুলো পাবে। তো তার জন্য কী করতে হবে, স্টে টিউন থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কালকে দেখা হচ্ছে ঠিক সকাল এগারোটায়। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।